আপনার স্বামী কী ভালোবাসেন এবং কোনটা অপছন্দ করেন সেদিকে খেয়াল রাখুন। হয়তো তিনি মিষ্টি খেতে ভালোবাসেন, তার পছন্দের মিষ্টি বাড়িতে বানিয়ে পরিবেশন করুন আপনি। এছাড়াও তার অন্যান্য ছোট ছোট বিষয়গুলিতেও নজর রাখুন। এভাবে তার খেয়াল রাখতে দেখলে তিনিও আপনার পাশে থাকবেন। মনের কথা বোঝার চেষ্টা করুন, এমন করেই তো মিলে যাবে দুই মন। শুধু তাই নয়, আজ আপনি তার ভালো মন্দের খেয়াল রাখলে দেখবেন পরের দিন তিনিও আপনার ছোট ছোট অনুভূতির গুরুত্ব দিচ্ছে। সম্পর্ক ভালো রাখার জন্য কখনো কখনো নিজের চেনা আরামদায়ক পরিসর থেকে দুপা বাইরে বেরিয়ে আসতে হয়, তাহলেই সম্পর্কের অনেক জটিলতা সহজ হয়ে যায়। ইগোকে পাশে সরিয়ে রেখে কখনো বিপরীত মানুষটির ইচ্ছেকে গুরুত্ব দিলেও আপনার ভালো লাগবে, তার মুখেও হাসি ফুটবে। তবে সব সময় নিজের ইচ্ছেকে বিসর্জন দিয়ে স্বামীর ইচ্ছেকে গুরুত্ব দিয়ে যাবেন তা কিন্তু নয়। এই সামঞ্জস্য বজায় রাখতে হবে আপনাকেই। যে কোনো পুরুষ তার ভালোবাসার মানুষের কাছ থেকে সময় আশা করেন। এই চাহিদার তো কোনো ভুল নেই। আপনি আপনার স্বামীর জন্য সময় বের করুন। প্রতিদিন সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফেরার পর আপনারা দুজন সময় কাটাতে পারেন, একে অপরের সঙ্গে সারাদিনের গল্প করতে পারেন। চায়ের কাপে চুমুক দিতে দিতে ভালো মন্দ ভাগ করে নিলে ক্ষতি কী? এ সময় টিভি বা মোবাইল থেকে দূরে থাকাই শ্রেয়। স্বামী স্ত্রীর মধ্যে যত ঘনিষ্ঠ সম্পর্ক থাকুক না কেন, একটি বিষয় খেয়াল রাখতেই হবে, দুজনের মধ্যে একটি বাউন্ডারি তৈরি করা প্রয়োজন। যে কোনো পরিস্থিতিতে এ বাউন্ডারি টপকালে চলবে না। একই ছাদের নিচে থেকেও কীভাবে একে অপরের ব্যক্তিগত পরিসরকে সম্মান করতে হয় তা আপনারও শেখা উচিত। এটি খেয়াল রাখলেই দেখবেন সম্পর্কের অনেক জটিলতা সরল হয়ে গিয়েছে।